Good morning. আজ 28 জুন সকাল 10টা বাজে, 10টা না 9:45, 9:45। সো আমরা এখন আছি বাংলাদেশ হাই কমিশনের সামনে হুলুমালেতে। আর আমরা বের হয়েছি ইনস্ট্যান্ট ডিসিশন চেঞ্জ করে আমরা ডে ট্রিপে যাচ্ছি আজকে। আসলে আজকে আমাদের যাওয়ার কথা ছিল মাফুসিতে, বাট সরকারি ফেরি নেই মাফুসির জন্য। আজকে যেতে হবে প্রাইভেট স্পিড বোটে। প্রাইভেট স্পিড বোটে ওয়ান ওয়েতে ভাড়া $25 চলে আসে, তো আসা যাওয়া $50। তার চেয়ে বেটার আমি এখানে $55 আমরা ডে ট্রিপ পাচ্ছি। দুইটা পয়েন্টে স্নর্কলিং, সেটাতে ডলফিন পয়েন্টে যাব, আর আরেকটা পাবলিক আইল্যান্ড ঘুরে নিয়ে আসবে, সেটাতে লাঞ্চটাও আছে। So it's better I think. আমরা বিচ পার চলে এসেছি। সো জাস্ট আমরা 9টা 9:15টার দিকে কল দিয়ে কনফার্ম করলাম যে আমরা আজকে ওদের ডে ট্রিপটাতে জয়েন করছি। আর এটা নিউজ নিয়ে রেখে আসছিলাম প্রথম দিনই। This is the form we have to fill up before our day trip. This is the name, nationality, WhatsApp contact. So আমরা মালদ্বীপ ওয়াটার স্পোর্টস ওদের কাছ থেকে এই ডে ট্রিপটা নিচ্ছি $55-এ। সাথে গোপ্রো কমপ্লিমেন্টারি পাচ্ছি। আসলে ইনস্ট্যান্ট ইয়ে করে একটা ভালো লাভ হলো আর কি এটা। নাহলে আমি প্রথম দিন যখন আসলাম তখন গোপ্রোর জন্য আলাদা $10 চার্জ করছিল। 10টায় শুরু হবে আমাদের জার্নি। এখান থেকে নিয়ে যাবে জেটিতে, মাফুসি জেটিতে। সো ওখান থেকে ওদের বোট স্টার্ট হবে for snorkeling point and dolphin point. So আমাদের ট্রান্সপোর্টেশনের জন্য কার এসে গেছে, আমরা এখন যাবো জেটিতে, রাইট? Nice, thank you.
Nag sa akin? Ay nako, pagtatagalin mo pa, uwi ako eh.
Di ba, di ba? Hindi, ditong July din, Luz, hindi ko na patatagalin yun.
Oo. Kaya nga, baka magpatauhan pa sa ano mo eh. <laughs>
Eh, siyempre ngayong Friday, di ba? Hindi yun matatauhan.
5-7 মিনিটের একটা জার্নিতে আমরা এসে পৌঁছে গেছি হুলুমালের জেটিতে। এখান থেকে আমাদের বোট ছাড়বে হুলুমালের জেটি। ওকে, এই বোটটা সম্ভবত স্কুবা ডাইভিং এর জন্য যাচ্ছে, সিনাই ডাইভ ক্লাব Maldives. সব oxygen cylinder and others equipment for diving, deep sea diving. এ হচ্ছে হুলুমালের জেটির একটা ল্যান্ডিং স্টেশন বা এখান থেকে ডিপার্চার স্টেশন যাই বলি। অনেকগুলো এরকম ডিপার্চার স্টেশন আছে, বিশেষ করে ঘাট যেটা আমরা বলি আর কি। একটা এক এক ঘাট এক গন্তব্যে চলে যায়। আর এদিকে সব স্পিড বোট, ফেরি বোট, এগুলো সব কত লাক্সারিয়াস স্পিড বোটগুলো, রিভার ক্রুজগুলো।
এই হচ্ছে হুলহুমালের এক্সটেনশনের কাজ চলছে, ফেজ 3-র কাজ চলছে এদিকটাই। আর এদিকে চাইনা কনস্ট্রাকশন, চাইনার বানাচ্ছে। আর এদিকটা হচ্ছে হুলহুমালে আইল্যান্ড। Half an hour snorkelling করার পরে এখন উঠে আসলাম। চমৎকার একটা এক্সপিরিয়েন্স ছিল, বেশ কিছু চমৎকার গোপ্রো শুটও আছে, ওগুলো অ্যাড করে দিব, আশা করি দেখে মজা পাবেন। আর গতকালকে যেহেতু ফার্স্ট টাইম ছিল, গতকাল তো শুট করতে পারি নাই, বাট আজকে কমফোর্টলি এবং রিল্যাক্সে বেশ অনেক লম্বা সময় ধরে স্নর্কেলিং করছি। তো প্রথমে এসে আমরা প্রথম নামি, তখন আমি একটা শার্ক আর দুটি স্টিংরে একদম মানে সাঁতার কাটে সুইমিং করতে দেখছিলাম। তখনও শুটিং শুরু হয়নি, একটু শুট করা যায়নি। এটা কালারফুল মাছ, ফিশ কালারফুলগুলো একটু কম দেখি, জাস্ট কিছু ইয়েলো আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইয়াওয়ালা, কি বলে দাগ কাটা চিটটা কাটা কিছু মাছ দেখেছিলাম, আর বেশিরভাগই ব্ল্যাক ফিশ। আর স্টিংরে একটা দেখলাম একবার নিচে বসে আছে। আর আমরা স্যান্ড ব্যাংকে গেলে তখন ওয়াটার বাইক বা জেট স্কি যেটা বলে এখানে ওটাতে রাইড করবো। এটা হচ্ছে 10 মিনিট $10 চাচ্ছে, আমরা কথা বলে দেখি যদি যতটা নেগোশিয়েট করা যায় আর কি। চমৎকার এক্সপিরিয়েন্স হচ্ছে আজকের দিনের ডে ট্রিপের প্রথম স্পট, ভালোই কাটলো। Let's see what next.